আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা এমবিএ প্রিলিমিনারির Management Department বা ব্যবস্থাপনা বিভাগের একটি সাজেশন ক্লাস নিয়ে আসলাম। আজকের ক্লাসে মূলত আমরা ম্যানেজমেন্ট accounting এবং বিজনেস Statistics বা ব্যবসায় পরিসংখ্যান বইয়ে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কিভাবে অল্প পরিশ্রমে তোমরা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবা তার গাইডলাইনটাই মূলত আজকে আমি তোমাদেরকে দিব। তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো তাহলে তোমরা খুব সহজেই তোমাদের করণীয় কি সেটা নির্ধারণ করতে পারবা এবং অল্প পরিশ্রমে সর্বোত্তম একটি রেজাল্ট করতে পারবা। তো চলো আজকে আমাদের মূল আলোচনায় চলে আসি। তোমরা দেখতে পাচ্ছ ম্যানেজমেন্ট accounting য়ের আমরা একটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইসিস তোমাদের সামনে উপস্থাপন করেছি। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে, তোমাদের কোনো উপকার চলে আসে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক দিয়ে তোমরা আমাদের পাশেই থাকবা এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবা আমাদের সাজেশনগুলো তোমাদের কেমন লাগে। আর তোমরা যদি আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই তোমরা আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারবা। তো এখন আমি তোমাদের দেখাবো যে ম্যানেজমেন্ট accounting য়ের সাধারণত কোন কোন চ্যাপ্টারগুলো আমরা করাই থাকি বা কোন কোন চ্যাপ্টারগুলো আছে তার একটা লিস্ট তোমরা দেখতে পাচ্ছ। এখানে দুই নম্বর চ্যাপ্টার হচ্ছে Math এর চ্যাপ্টারগুলো শুধু এখানে লেখা হয়েছে। দুই নম্বর চ্যাপ্টারে কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশন, তারপর আমাদের দেওয়া আছে absorption costing and variable costing, cost volume profit relationship, relevant cost for decision making, budgeting and budgetary control এর আন্ডারে ক্যাশ বাজেট, ক্যাপিটাল বাজেট আর প্রোডাকশন বাজেট, তিনটা বাজেট সাধারণত আছে। আরেকটা আছে মাস্টার বাজেট, ওটা তেমন একটা আসে না, এই জন্য আমরা বাদ দিয়েছি। তারপর সাত নম্বর আছে ফ্লেক্সিবল বাজেট, আট নম্বর আছে স্ট্যান্ডার্ড কস্টিং, তারপর হচ্ছে থিওরি। এই চ্যাপ্টারগুলো থেকে সাধারণত Math আসতে দেখা যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশন থেকে প্রতি বছর এই পর্যন্ত নতুন সিলেবাসে চার বছর পরীক্ষা হয়েছে, সেই চার বছরই কিন্তু দশ মার্কস চোদ্দো চোদ্দো করে মার্কস প্রায় আসছে। এবং এই Math এর এই ম্যানেজমেন্ট accounting টা তোমাদের অবশ্যই ইংলিশে লিখতে হবে, থিওরি এবং Math উভয়ই তোমাদের ইংলিশে লিখতে হবে, এটা তোমরা মনে রাখবা। অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল কস্টিংও খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছরই দশ মার্কসের করে Math আসছে। কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ থেকেও দশ মার্কসের Math আসে এবং এখানে আমাদের ক্যাশ বাজেট থেকে এক বছর একটা Math আসছে, আর অন্য বছরগুলোতে আসে নাই। ক্যাপিটাল বাজেট থেকে প্রতি বছরই দশ মার্কসের আসে, মাঝে মাঝে চার মার্কসের Math ও আসে। প্রোডাকশন বাজেট থেকে কোনো বছরই কোনো Math আসে নাই। ফ্লেক্সিবল বাজেট থেকে প্রতি বছর Math আসে, স্ট্যান্ডার্ড কস্টিং থেকেও প্রতি বছর Math আসে। তার মানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যদি cost concept and classification, absorption costing, variable costing, cost volume profit relationship R capital budget, এদিকে হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড কস্টিং আর ফ্লেক্সিবল বাজেট, এই কটা চ্যাপ্টারকে টার্গেট করে যদি আমরা প্রস্তুতি নিতে পারি তাহলে খুব সহজেই আমাদের নাম্বারগুলো আমরা তুলতে পারবো। এখানে দেখো তোমাদের একটা ইয়ে আছে, খারাপ অভ্যাস আছে অনেক স্টুডেন্টদের, যেটা হয়তো আমরা থিওরি পড়ি না। দেখো তোমরা আঠারো সালে পার্ট বিতে ষোলো মার্কসের থিওরি আসছে, পার্ট সিতে আসছে দশ মার্কসের থিওরি। তার মানে উনিশ সালে ষোলো মার্কসের থিওরি আসছে পার্ট বিতে এবং পার্ট সিতে আসছে বিশ মার্কসের থিওরি। তার মানে তুমি যদি থিওরিটা একটু ভালো করে পড়ো, তাহলে তুমি যদি দুইটা থেকে তিনটা Math দিতে পারো তাহলেও কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট বা ফার্স্ট ক্লাস রেজাল্ট তুমি করতে পারবা। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে যে গাইডলাইন দিব সেটা হচ্ছে তোমরা অবশ্যই প্রিভিয়াস ইয়ারের থিওরিগুলো পড়ে ফেলবা, প্লাস তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা চারটা বা পাঁচটা ছয়টা চ্যাপ্টার সিলেক্ট করে তোমরা প্রস্তুতি নিতে পারবা, তাহলে তোমাদের খুব ভালো একটা প্রস্তুতি হবে অল্প সময়ে। সেজন্য আমি তোমাদেরকে এখানে চ্যাপ্টারগুলোকে থ্রি স্টার দিয়ে দিয়েছি যে কোন চ্যাপ্টারগুলোর উপর তুমি বেশি গুরুত্ব দিবা। এখানে আমরা ছয়টা চ্যাপ্টারকে থ্রি স্টার দিয়ে রেখেছি। এই ছয়টা চ্যাপ্টার যদি ভালোভাবে করো আশা করি পার্ট সিতে তোমরা পাঁচটা Math কমন পেয়ে যাবা। আর পার্ট বি এর জন্য তোমাকে অবশ্যই থিওরি পড়তে হবে। আর যদি তুমি পার্ট বি এবং সি উভয়ের জন্য ভালো করে থিওরি পড়ো তাহলে তুমি এই ছয়টা চ্যাপ্টার থেকেও একটা চ্যাপ্টার বাদ দিতে পারবা, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছো। তাহলে তোমরাই নিজেরাই নির্ধারণ করতে পারবা কোন কোন চ্যাপ্টারগুলো থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তা আমরা যদি পার্ট বি এবং সি এর ক্ষেত্রে গুরুত্ব দিই তাহলে তোমাদের কোনোভাবেই cost volume profit relationship miss করা যাবে না, এটা প্রতি বছরই আসে। তারপর হচ্ছে কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশন, এই দুইটা চ্যাপ্টার কোনোভাবে মিস করা যাবে না, এই দুইটা চ্যাপ্টার মাস্ট তোমাদের প্রস্তুতি নিতে হবে। তিন নম্বরে তোমরা নিবা absorption costing and variable costing, এই চ্যাপ্টারের প্রস্তুতি। চার নম্বরে তোমরা সহজের জন্য ক্যাপিটাল বাজেটটা নিবা, তারপর তোমরা ফ্লেক্সিবল বাজেটটাও নিতে পারো আর বা স্ট্যান্ডার্ড কস্টিংটা নিতে পারো। এখান থেকে দুইটা থেকে একটা তোমরা সিলেক্ট করতে পারো। এভাবে যদি তোমরা প্রস্তুতিটা সম্পন্ন করো আশা করি পরীক্ষার হলে তোমাদের হতাশ হয়ে ফিরতে হবে না, তোমরা ফার্স্ট ক্লাস একটা প্রস্তুতি নিতে পারবে। এবার আমরা চলে যাব বিজনেস Statistics বা পরিসংখ্যানের আলোচনায়। তা পরিসংখ্যানের আলোচনায় আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু চ্যাপ্টার আছে। এই চ্যাপ্টার সবগুলো চ্যাপ্টারের ক্লাস আমাদের কাছে রেডি করা আছে, তোমরা চাইলে অনলাইন কোর্সে যুক্ত হয়ে ফুল কোর্সটা আমাদের সাথে করতে পারবা। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম চ্যাপ্টার থেকে সাধারণত সি পার্টে তেমন একটা Math আসে না, বিশ সালে একটা Math আসছিল, কিন্তু দুই নাম্বার চ্যাপ্টার থেকে প্রতি বছরই Math আসে, মাঝে মাঝে দুইটা Math আসে, তিন নাম্বার চ্যাপ্টার থেকেও Math আসে। তো তোমরা প্রথমেই পরিসংখ্যান শুরুর জন্য মানে স্টার্টিংয়ের জন্য তোমরা chapter one, chapter two, chapter three করে ফেলবা। পরিসংখ্যানটার চ্যাপ্টারগুলো ইন্ডিভিজুয়ালি হুট করে একটা চ্যাপ্টার করলে তুমি ভালো বুঝবা না, হ্যাঁ বুঝতে পারো, কিছু Math মুখস্থ করতে পারবা, কিন্তু পরিসংখ্যানটা যদি বুঝতে হয় তোমাকে প্রথম তিনটা চ্যাপ্টার খুব ভালোভাবে করতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে Math আসার দিক থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে ইন্ডেক্স নাম্বার, এটা তোমাদের পড়তে হবে। তারপর হচ্ছে forecasting and time series analysis, এটা দেখবা। এরপর দেখতে পারো তোমরা কোরিলেশন রিগ্রেশন। এই পাঁচটা চাপ ছয়টা চ্যাপ্টার তোমরা যদি ভালো করে করো তাহলে মোটামুটি তোমরা তিন চারটা Math পাবা। আর এখানেও কিন্তু আমাদের ভালো থিওরি আসে, পার্ট সিতে অন্তত দুইটা থেকে তিনটা থিওরি আসে, পার্ট বিতে চারটা থিওরি আসে বা পাঁচটা থিওরি আসে। তো এখানেও তোমাদের থিওরি পড়তে হবে। এখন অনেকে প্রশ্ন, পরিসংখ্যান কি ইংরেজিতে না বাংলায় পড়তে হবে? ঠিক আছে, তো পরিসংখ্যানের থিওরিগুলো সাধারণত আমাদের বাংলায় পড়লে হবে, কারণ এটার পাশে ইন ইংলিশ লেখা নাই। তো এখন যেহেতু আসলে বাজারে কোনো বাংলা বই পাওয়া যায় না, তোমরা চাইলে ইংলিশ বই থেকেও থিওরিগুলো পড়ে ম্যাথও ইংলিশে ফুল ইংলিশ অ্যান্সার করলে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, ফুল ইংলিশে পড়লেই আমার মনে হয় সবচেয়ে নিরাপদে থাকা যাবে। এরপর তোমরা যদি এরপরে আরও যদি প্রস্তুতি নিতে চাও তাহলে তোমরা এখানে হাইপোথেসিস টেস্টিং এই চ্যাপ্টারটা করতে পারো, তারপর নাইলে তোমরা প্রবাবিলিটি অ্যান্ড প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন চ্যাপ্টারটাও দেখতে পারো। তবে এটা না করে আমি মনে করি যে তোমাদের প্রথম তিনটা চ্যাপ্টার, আর শেষের দিকে তোমরা যদি তিনটা চ্যাপ্টার করো, এই ছয়টা চ্যাপ্টারের উপর ভালো করে প্রিপারেশন নিয়ে আর একটু থিওরি পড়লে তোমরা তোমাদের খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে পরীক্ষার হলে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এই জন্য এই চ্যাপ্টারগুলোকে এখানে আমরা মার্ক করে দিয়েছি, কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা দেখবা। এই চ্যাপ্টারগুলোকে আমরা এখানে থ্রি স্টার দিয়ে রাখছি, এগুলোর উপর ভিত্তি করে তোমরা প্রস্তুতি নিতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের এই গাইডলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য।